আসসালামু আলাইকুম। মাহে রমজান প্রতি বছর এই একটি পবিত্র মাসের জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসে থাকি, তা হচ্ছে রমজান মাস। এই রোজার মাসকে সামনে রেখে আমাদের নানা রকমের প্রস্তুতি। ছোটোবেলায় আম্মাকে দেখতাম রোজা আসার এক সপ্তাহ আগেই সবগুলো জায়নামাজ, বিছানার চাদর, পর্দা সব কিছু ধুয়ে ক্লিন করে ফেলতেন। তাই আমিও চেষ্টা করেছি বাসায় যা যা আছে, অর্থাৎ জায়নামাজগুলো বিশেষ করে সুন্দর করে ক্লিন করে ফেলতে। আর রোজার কিছু স্পেশাল বাজার আছে, যেমন ছোলা, মুড়ি, বেসন, ট্যাং বা শরবতের যে কোনো আইটেম আর নানা রকমের খেজুর, সব কিছু কেনাকাটা শেষ করে এখন চিন্তা করছি যে দু একটা আইটেম যদি রেডি করে রাখা যায়, অর্থাৎ বেসিক আইটেমগুলো অন্তত যদি রেডি করে রাখা যায়, তাহলে ইফতারটা অনেক বেশি সহজ হবে। রোজার প্রস্তুতি স্বরূপ সব রকমের বাজার হাট করে সব কিছু স্টোর করা হয়ে গেছে। এখন কিছু কিছু আইটেম একটু রেডি করে রাখার, অর্থাৎ হাফ ডান করে রাখার চেষ্টা করব। তাতে করে সারাদিন রোজা রেখে ইফতার তৈরি করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। রোজার প্রস্তুতি স্বরূপ আমি প্রথমেই বেশ কিছু পেঁয়াজের বেরেস্তা করে রাখি। এই বেরেস্তাটা আলুর চপ, ডিম চপ, মাংসের চপ, মাংসের কোফতা অথবা ছোলা ভুনার উপরে দিলেও খেতে ভীষণ মজা লাগে। তাই আমি একটু বেশি করেই বেরেস্তাটাকে ভেজে সংরক্ষণ করে রাখি। আমি কিছু শুকনো মরিচও লাল লাল করে ভেজে তুলে রেখেছি, পরবর্তীতে ইফতার তৈরিতে কাজে লাগবে বলে। বাংলাদেশে আমাদের ইফতারের বেসিক আইটেম হচ্ছে ছোলা ভুনা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, সাথে আরও নানা রকমের আইটেম। আমার কাছে ছোলার চেয়ে ঘুগনিটা অনেক বেশি ভালো লাগে। ঘুগনিটাও আমি আলাদা করে করে থাকি, সেদ্ধ করে রেখে দিই, পরবর্তীতে মশলা মাখাই। এখানে আমি ছোলার ডাল আর চটপটির ডাল একটু বেকিং পাউডার দিয়ে 8-10 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই ছোলাটা ভুনা করলে কালো কালো হয় না, খেতে ভালো লাগে। তারপর চুলায় দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম খুব ভালো করে। একটু লবণ দিয়ে ছোলাটাকে সেদ্ধ করে নিচ্ছিলাম। আর খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে একদম ছোলার কালো পানিটা বের হয়ে যাওয়ার পর পানি ঝরিয়ে নিয়ে এগুলোকে জিপলকে প্যাক করে রেখে দিব। আর ছোলা ভুনার আগে আগে মাইক্রোওয়েভে কিছু আলু সেদ্ধ করে নিয়ে ছোলাটাকে ভুনা করে নিতে পারবো। সবগুলো ছোলার প্যাকেটে আমি ডিপ ফ্রিজে রাখলেও একটা প্যাক আমি নর্মালে রেখে দিব, যেহেতু দুদিন পরে রোজা শুরু। আর এই একটা প্যাক দিয়ে যে ছোলা হবে তা ভুনা করে আমি অর্ধেকটা নর্মাল ফ্রিজে রেখে দিব পরের দিনের জন্য। এক একজন এক একভাবে পেঁয়াজুটা বানালেও আমাদের বাসায় পেঁয়াজু বানাবার ডালের রেশিও এটাই। মুসুরির ডালটা একটু বেশি হবে আর খেসারির ডালটা হবে তার ঠিক অর্ধেক। মুসুরির ডাল যদি দিই এখানে 4 কাপ, খেসারির ডাল ছিল 2 কাপ। সব কিছুকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 ঘন্টার মতো। তারপর খুব ভালো করে এরকম পানি ঝরিয়ে নিয়েছি।
আর আপনারা যারা পাটায় পিষে নেবেন তাহলে তো খুবই ভালো, কিন্তু ব্লেন্ডারে এটা বাটতে গেলে একটু পানি অ্যাড করতে হয়। তার জন্য বেস্ট অপশন হচ্ছে এই হ্যান্ড ব্লেন্ডারটা। এটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। আর যাদের এটা বাসায় নেই তাদেরকে বলবো একটু পাটায় পিষে নেবেন, কারণ পেঁয়াজুটা পারফেক্ট হওয়ার জন্য এই পানি না থাকাটা অনেক বেশি জরুরি। আর এই স্টিক ব্লেন্ডারটা দিয়ে একমাত্র পানি ছাড়া পেঁয়াজুর ডালগুলোকে ব্লেন্ড করা যায়। এখন আমার প্রয়োজন অনুসারে যতটুকু লাগবে ততটুকু করে আমি আসলে এক একটা প্যাকে একটু বেশি করে নিচ্ছিলাম, সে একই রকমের চিন্তা থেকে যে একটা প্যাক যদি একদিন বের করে পেঁয়াজ দিয়ে মাখিয়ে রাখি পরের দিনও যেন ভাজা যায়, অর্থাৎ দুদিন যেন চলে যায়, এরকম করে একটু বড় করে প্যাক করে ডিপ ফ্রোজেন করে ফেলেছিলাম। যেহেতু বাচ্চারা খাবে, আমার বাচ্চারা কিন্তু ইফতার খেতে ভীষণ ভালোবাসে। আগে ইফতার নিজেদের জন্য তৈরি করলেও এখন ইফতার তৈরি করি শুধুমাত্র আমার ছেলেদের জন্য। তাই আমি এখানে কিছু চিকেন কিমা অর্থাৎ মুরগির মাংসটাকে নিজে কিমা করে নিয়েছি। তারপর তেলের মধ্যে একদম ডিরেক্ট কিমাগুলো দিয়ে কোনো পেঁয়াজ ব্যবহার না করে তার মধ্যে লবণ, হলুদ, মরিচ, ধনে দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। 1 টেবিল চামচ আদা রসুন বাটাও দিয়েছি। এখানে হাফ কেজির মতো কিমা ছিল। এখন একদম ঝুরঝুর করে ভেজে নিতে হবে। ফার্মের মুরগির কিমা বলে এটা ভাজা হতে 7-8 মিনিটের বেশি সময় লাগেনি। যখন এরকম ড্রাই ড্রাই হয়ে এসেছে তখন কিমাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি প্রায় 2 কেজির মতো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুটাতে যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর এর মধ্যে মাংসের কিমা বেশি করে বেরেস্তা, প্রায় 2 মুঠ ভর্তি করে বেরেস্তা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলু চপগুলোকে সংরক্ষণ করব তাই ভাজা মরিচ আর ভাজা পেঁয়াজই দিতে হবে। কাঁচা পেঁয়াজ দিলে এই আলু চপটা পরবর্তীতে ফ্রিজ থেকে বের করে খেলে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচের মতো টালা জিরা গুঁড়ো, আর যেটাকে টেস্টটাকে অনেক বেশি মজার করে তুলবে সেটা হচ্ছে মাংসের মশলা। রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর মুঠো ভর্তি ধনেপাতা কুচি দিয়ে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখন সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। লবণটা চেক করে নিয়ে প্রপারলি মাখা হয়ে যাওয়ার পর এখন শুধু শেপ দিয়ে নেওয়া, আলুর চপের যে শেপটা হয় সেটাই করে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিয়ে পটেটো কাটলেটও করতে পারবেন, পটেটো চিকেন কাটলেট আর কি যেটা বলে, অথবা ডিম চপও তৈরি করতে পারবেন। ভেতরে 50% বা 1/4 ডিম দিয়ে ডিম চপও তৈরি করে নেওয়া যাবে। আমি একটা প্লেটের মধ্যে তেল মাখিয়ে আলু চপগুলো দিয়ে উপরে একটা ক্লিং র্যাপ দিয়ে আবারও আলু চপ দিয়ে এরকম 3-4টা লেয়ারে প্রায় 30টার মতো আলু চপ বানিয়ে নিয়েছি। তবে আমি আরও কিছু আলু চপ বানাবো, সেগুলো আমি ডিমে মাখিয়ে নিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে তৈরি করব, তার জন্য কিছুটা রেখে দিয়েছি। আর এখন যে আলু চপগুলো বানিয়ে নিয়েছি সেগুলোকে ডিপ ফ্রিজে রেখে একদম জমে যাওয়া পর্যন্ত ওয়েট করব। জমে যাওয়ার পর একটি পলিথিন বা বক্সে রেখে দিতে হবে। জাস্ট ভাজার আগে বেসন গলিয়ে নিয়ে তার মধ্যে আলু চপগুলো ডুবিয়ে ভেজে নিতে হবে। এই ছিল আমার এবারের রমজানের সংক্ষিপ্ত বা ছোট্ট প্রস্তুতি।
সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সুস্থভাবে 30টা রোজা আদায় করতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।